প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan university B A third semester দর্শন মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, লক কিভাবে মুখ্য ও গৌণ গুণের পার্থক্য করেছেন তা আলোচনা করো, তা কতটা সন্তোষজনক বিশ্লেষণ করো। কোনো বিষয়ের আমাদের মনে ধারণা উৎপন্ন করার ক্ষমতাকে লক গুণ নামে অভিহিত করেছেন। দার্শনিক লক বাহ্যবস্তু ও তার ধারণার সাদৃশ্যের কথা চিন্তা করতে গিয়ে বস্তুর গুণগুলিকে মূলত দুটি ভাগে ভাগ করেছেন, মুখ্য গুণ ও গৌণ গুণ। স্বভাবতই এই দুই প্রকার গুণের মধ্যে অবশ্যই পার্থক্য থাকে। মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্য। লকের মতে যে গুণগুলি প্রকৃতই বস্তুতে বর্তমান থাকে সেই গুণগুলিকে মুখ্য গুণ বলে। অপরদিকে যে গুণগুলি প্রকৃতপক্ষে বস্তুতে বর্তমান থাকে না অথচ ব্যক্তিমন বস্তুতে আরোপ করে সেই গুণগুলিকে বলে গৌণ গুণ। মুখ্য গুণগুলি বস্তুগত, যেমন আকার, আয়তন, গতি, বিস্তৃতি ইত্যাদি। অন্যদিকে গৌণ গুণগুলি ব্যক্তিগত বা মনোগত, যেমন রূপ, রস, গন্ধ, স্পর্শ, স্বাদ ইত্যাদি। মুখ্য গুণ ব্যক্তিভেদে ভিন্ন হয় না, অন্যদিকে গৌণগুণ ব্যক্তিভেদে ভিন্ন হয়ে থাকে। মুখ্য গুণ বস্তুর স্থায়ী এবং অপরিবর্তনীয় বৈশিষ্ট্য যা সকলের কাছে একই রকম। অপরদিকে গৌণগুণ বস্তুর পরিবর্তনশীল এবং ব্যক্তিভেদে ভিন্ন উপলব্ধি করা বৈশিষ্ট্য। মুখ্য গুণগুলো প্রকৃতই বস্তু বস্তুর সত্তাতে থাকে, অন্যদিকে গৌণ গুণগুলো বস্তুর সত্তাতে থাকে না। মুখ্য গুণগুলি বস্তুর স্বরূপের মধ্যে নিহিত থাকে, কিন্তু গৌণ গুণগুলি বস্তু যে কণিকা দ্বারা গঠিত তাদের অদৃশ্য গতির ফলে উৎপন্ন হয়। মুখ্য গুণগুলিকে একাধিক ইন্দ্রিয় দ্বারা প্রত্যক্ষ করা যায়, কিন্তু গৌণ গুণগুলি একটিমাত্র ইন্দ্রিয়ের দ্বারা প্রত্যক্ষ করা যায়। মুখ্য গুণে বস্তুর স্বাধীনভাব বিদ্যমান থাকে, আমাদের উপলব্ধির উপর নির্ভর করে না। অন্যদিকে গৌণ গুণে বস্তুর ওপর আমাদের উপলব্ধি নির্ভর নির্ভর করে থাকে। একটি সোনার টুকরোর মুখ্য গুণ হলো তার আকার, ভর এবং বিস্তার। অপরদিকে সোনার টুকরোর গৌণ গুণ হলো এর উজ্জ্বলতা, নমনীয়তা এবং তাপ পরিবাহিতা। সমালোচনা। লক প্রত্যক্ষের যে ব্যাখ্যা দিয়েছেন তার ভিত্তিতে মুখ্য গুণের সঙ্গে গৌণ গুণের এই রকম পার্থক্য করা যায় না, কেননা লকের মতে প্রত্যক্ষের সাক্ষাৎ বিষয় ধারণা। আমরা বস্তুকে সাক্ষাৎভাবে জানি না, ধারণার মাধ্যমে জানি। যদি তাই হয় তবে মুখ্য গুণের ধারণার অনুরূপ গুণ যে বস্তুতে আছে এবং গৌণ গুণের ধারণার অনুরূপ গুণ যে বস্তুতে নেই সেটা জানা যাবে কিভাবে? প্রকৃতপক্ষে ধারণার অতিরিক্ত বস্তু আছে সেটা নিশ্চিতভাবে জানার কোনো উপায় লকের জ্ঞান সম্পর্কিত তত্ত্বে নেই। পরবর্তীকালে বার্কলে দেখিয়েছেন যে যেসব যুক্তির ভিত্তিতে লক প্রমাণ করেছেন যে গৌণ গুণগুলি গৌণ গুণগুলি ব্যক্তিসাপেক্ষ, সেই একই যুক্তিতে দেখানো যায় যে মুখ্য গুণগুলিও ব্যক্তিসাপেক্ষ। লকের মতে মুখ্য গুণগুলি স্থায়ী, কিন্তু গৌণ গুণগুলি অস্থায়ী বা পরিবর্তনশীল। কিন্তু এই যুক্তি ঠিক নয়। গৌণ গুণগুলি যদি ইন্দ্রিয় নির্ভর হওয়ার জন্য কেবলমাত্র বহু নিরপেক্ষ সংবেদন হয়, তাহলে মুখ্য গুণগুলি সংবেদন ছাড়া কিছুই নয়, কেননা সেগুলিকে ইন্দ্রিয়ের সাহায্যে প্রত্যক্ষ করা হয়। একইভাবে দেখানো যেতে পারে যে মুখ্য গুণগুলি গৌণ গুণগুলির মধ্যে ব্যক্তিভেদে ভিন্ন ভিন্ন হয়। বস্তু যেমন কারো কাছে লাল এবং কারো কাছে অন্য রঙের মনে হয়, তেমনি একই জিনিস কারো কাছে বড় দেখায়, কারোর কাছে ছোট দেখায়। মুখ্য ও গৌণ গুণগুলিকে স্বতন্ত্রভাবে কখনো প্রত্যক্ষ করা যায় না, উভয় গুণকে একত্রেই প্রত্যক্ষ করা যায়। কোনো বস্তুর শুধু বিস্তৃতি রয়েছে অথচ তার রং নেই এমন দেখা যায় না। সেই কারণে মুখ্য গুণগুলিকেও গৌণ গুণের ন্যায় সংবেদন বলতে হবে। তাই লকের মুখ্য ও গৌণ গুণের পার্থক্যের ধারণাকে স্বীকার করা যায় না। মূল্যায়ন। বিশপ বার্কলে বস্তুর গুণভেদ সম্পর্কে লকের মতের সমালোচনা করতে গিয়ে বলেছেন, গৌণ গুণগুলির মতোই মুখ্য গুণগুলিও ব্যক্তিভেদে স্থানভেদে পরিবর্তিত হয়। স্বভাবতই লক কথিত মুখ্য গুণগুলিকেও গৌণ গুণ বলতে হয়।